কোনো এক সুন্দর সকালে একজন বালক জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। সে তার কাজ সেরে তাড়াতাড়ি বেরিয়ে পড়ল। সে হাঁটতে হাঁটতে একটি প্রাচীন মঠের কাছে এসে পৌঁছে গেল।
গুরুজি, আমি চলে এসেছি, তুমি কোথায়? আমাকে দেখা দাও।
তার ডাক শুনে তার গুরুজি চলে আসলেন।
গুরুজি, আমি কি আজ বাইরে যেতে পারি?
না না, তোমার বাইরে যাওয়া চলবে না। পর্বতে বসবাসকারী ডাইনি যদি তোমায় ধরে ফেলে তাহলে কি হবে?
বালকটি তখন অনেক কাকুতি মিনতি করতে লাগলো।
ঠিক আছে, যদি একান্তই যেতে ইচ্ছা করে তবে যাও, তবে সাবধানে থেকো। ডাইনি কিন্তু পর্বতে আশেপাশে ঘোরাফেরা করে। সে কিন্তু কৌশলে তোমাকে ফাঁদে ফেলে দিবে, তুমি বুঝতে পারবে না।
বালকটি তখন মহা আনন্দে বেরিয়ে পড়ল। সে এক ছুটে পর্বতের ঢাল এসে পৌঁছে গেল। সে অনেক ঘুরল ফিরল, তারপর এক সময় মঠ থেকে বহুদূর চলে এলো।
আজ অনেক ঘুরেছি, এখন মঠে ফিরে যাই।
হঠাৎ তার কানে এলো কে যেন বলছে।
বাছা, তুমি সন্ন্যাসী মঠ থেকে এসেছো, তাই না?
সে একজন বৃদ্ধা মহিলাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল।
তুমি হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছো, তাই না? চলো আমার বাড়ি চলো, একটু বিশ্রাম নিয়ে তারপরে না হয় এসো।
বালকটি তার জাদুমাখা কথায় মোহিত হয়ে তারপর তার পেছন পেছন হাঁটতে শুরু করলো। সে খাবার খেলো। সে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। বৃদ্ধা তার বিছানায় গিয়ে বসলো। ঘরের ভিতর একজন ডাইনিকে দেখে সে বসে পড়ল।
আমি হলাম এই পর্বতের ডাইনি বুড়ি, যাকে পাই তাকে খাই, আজ তোকে খাবো।
সে হাঁটু ভেঙে বলল।
ঠিক আছে, আমাকে খেও, কিন্তু আমাকে একটু পরিষ্কার হওয়ার সময় দিতে হবে। ঠিক আছে, তোর শর্ত মানলাম, তাড়াতাড়ি করবি, চলে আসবি।
তারপর বালকটি বাইরে বেরিয়ে দৌড়াতে লাগলো। সে বিরক্ত হয়ে গেল।
তোর এতক্ষণ লাগে নাকি? কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
বালকের পালানো বুঝতে পেরে ডাইনি পেছন পেছন ধাওয়া করলো।
কোথায় পালাচ্ছিস পাখি? তোকে ধরতে পারলে জ্যান্ত খাবো। দাঁড়া, তোকে ধরবই। গুরুজি, আমাকে বাঁচাও, ডাইনি ধাওয়া করেছে।
তোমাকে বলেছিলাম ডাইনির থেকে সাবধানে থাকতে। তুমি লুকিয়ে পড়ো, আমি দেখছি ডাইনিকে কি করা যায়।
ছোকরাটা পালিয়ে গেল কোথায়? ধরতে পারলে জ্যান্ত খাবো।